গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ যাও চলো। তো এখন বাজে 4:45, আমি উঠেছি ঘুম থেকে 4টের সময়। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কালকে থেকে আমরা ঠিক করেছি যে আজকে থেকে রোজ মর্নিং ওয়াকে যাব, আর 5টার দিকেই যাব। 1 ঘন্টা মতন মর্নিং ওয়াক করবো 6টা অবধি। তো 6টা 6:30টার মধ্যে আমরা চলে আসবো, ঠিক আছে? তো এখন আমি এই যে সবাইকে ডাকছি এক এক করে। শ্রী উঠে গেছে, আর আমার ভাগনাকে ডাকছি, ভাগনা উঠে গেছে, বড় মেয়েকে ডাকছি। তো চলো চারজনে মিলে যাবো মর্নিং ওয়াকে। এখনও পুরো অন্ধকার বাইরেটা, তোমাদেরকে দেখাচ্ছি একবার। এই যে বাইরে পুরো অন্ধকার একদম। এই সময় একটুখানি এক্সারসাইজ করব সবাই মিলে। শরীরের এক্সারসাইজ কিন্তু অনেকটা দরকার, যেটা হচ্ছে শরীরটাকে সুস্থ রাখবে, ঠিক আছে?
ঠান্ডা আছে, আমার কাঁপুনি দিচ্ছে।
ঠান্ডা লাগছে, শরীর কাঁপুনি দিচ্ছে, একটু এক্সারসাইজ করলে তখন গরম লাগবে, ঠিক আছে? ভোরবেলা করে ওঠা খুব ভালো, ঠিক আছে? চলো, আমি ঘুম থেকে উঠলাম 4টের সময়। উঠে আমি করলাম, ঠাকুরের নাম করলাম, তারপর হচ্ছে ব্রাশ করলাম, তারপরে হচ্ছে এখন আমরা এক্সারসাইজ করতে যাবো, ঠিক আছে? চলো। হয়েছে রে। এদিকে ঘন্টু রেডি রেডি হয়ে গেছে, শ্রী রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এই যে,
বড় মনে এখনো ঘুম দিচ্ছে,
আর এইদিকে এই যে তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ,
বড় মনে ঘুম দিচ্ছে।
আরে চ তাড়াতাড়ি। ওকে বললাম শুধু মোজা পরে চ, হাত মোজা টোজা কিচ্ছু লাগে না, দৌড়াবি তো গরম লাগবে। চ, আয় আয়, উঠে উঠে তাড়াতাড়ি চলো চলো। লাইটটা নিভিয়ে দিয়ে যাবো, ঘরের লাইটটা। চলো চলো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে শুরু কর, স্টার্ট কর।
বলতাম
হ্যাঁ, পুরো ধার থেকে, আরে ভেতর থেকে না, দেখেছো কোন দিক দিয়ে যাচ্ছে? আরে ওই দিক দিয়ে না, ভেতর দিয়ে, এর ভেতর দিয়ে, মাঠের ভেতর থেকে বলেছি। কিরকম চিল্লানো করাচ্ছে দেখ।
আমি আগে একটু খাটবো তারপর।
তোকে বলেছি মাঠের ভেতর থেকে দৌড়া, মাঠের ভেতর থেকে দৌড়া, এই ভেতর দিকে, মাঠের ভেতর দিকে দৌড়া।
আমার সাথে দৌড়া দাদা,
কেন?
আমার সাথে দৌড়া।
আমি এখন বিল্লু মিনা বডি নাচবি সেম
এ ঘন্টু দৌড়া, ঘন্টু দৌড়া, এ ঘন্টু, ওকে ছেড়ে দে, তুই দৌড়া। এ মনা তুই হাঁট। আর ওখানে জলের বোতল রেখেছি। তো এই যে আমরা চলে এসেছি মাঠে, অনেক বড় মাঠ। তো এই মাঠেই আমি শ্রীকে প্র্যাকটিসে দেবো। এই যে ক্লাব আছে এখানে, এই ক্লাবটাতে এখন দেখা যাচ্ছে না অন্ধকারে, এই ক্লাবটাতে প্র্যাকটিসে দেবো। তখন শ্রী এই তো, ওই তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক, এইটা তো ক্লাব, এইটা জিম হয় আর এইটাতে ক্লাব।
কোন ক্লাবে প্র্যাকটিসে দেবে তুমি? এটা তো জিম, এখানে জিম করে।
এইটা ওইদিকে দৌড়াচ্ছে, ওই যে শ্রী দৌড়াচ্ছে ওইদিকে।
আমরাও এখন দৌড়াবো এখন, ঠিক আছে? জিও জিও গুড, নে আমরা ভালো করে দৌড়াও। চলো আমিও দৌড়াবো এখন, 5টা বাজে। প্রতিদিন এরকম অভ্যাস করা বাচ্চাদের খুব ভালো এই জিনিসটা। আগে তো সবাই 8টা 10টা অবধি শুয়ে থাকতো, তো আমি এখন নতুন নিয়ম করেছি, হাঁটতে হাঁটতেই আমি কথা বলি, নতুন নিয়ম করেছি যে ভোরবেলা করে তুলে দেবো ওদেরকে 5টার সময়। বড় মেয়ের একটু শরীরটা ভারী হয়ে গেছে, তো ওই জন্য অনেক প্রবলেম হচ্ছে, অনেক কিছু মানে সমস্যা দেখা দিচ্ছে রোগের। তো ওই জন্য আমি এটাই নিয়ম করেছি যে ওকে ভোরবেলা করে তুলে দেবো 5টার সময়। ও হচ্ছে এই হাঁটবে, একটু হাঁটবে, দৌড়াবে। আর সিঁড়িকে তো আমি যে ইয়েতে দেবো, কয়দিন পরেই আমি খেলায় দিয়ে দেবো। তো বিকালবেলা করে ও এই মাঠেই আসবে প্র্যাকটিসে, ঠিক আছে?
মা জল খাবো আমি।
হ্যাঁ, একটু একটু করে খাবি, জল বেশি খাবি না, জল বেশি খেলে কিন্তু দৌড়াতে পারবি না, একটুখানি গলা ভিজাবি শুধু। যাও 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 যাও, দৌড়াও, আমি একটু ব্যায়ামটা করে নিই।
এ দাদা তুই দৌড়া, আমি আমাকে মা আমাকে ব্যায়াম শিখাবে, তুই দৌড়া যা যা
তুই দৌড়া, তোকে এখন ব্যায়াম করতাম না, তুই শুধু দৌড়াবি এখন, যা।
দৌড়া।
হ্যাঁ ক্যামেরার সামনে হাত দিবি না কিন্তু,
তো দেখো বন্ধুরা, আমার মা এখন ব্যায়াম করছে। আমরা সকালবেলা আসি না, এখন রাত্রির আছে। ক্যামেরাতে পুরো সকাল লাগছে, এখন রাত্রির আছে।
একটু করে নে,
আরে এরকম এরকম করবো,
যেটা করছিলি সেটাই কর না।
এরকম এরকম
এক্সারসাইজ করে বসে আছি, এবার বাড়ি যাব। আলো হয়ে গেছে, কটা বাজে? 6টা বাজে হয়তো, না 6টা বাজেনি এখনো, ৫:৪৫ বাজে, ৫:৪৫
বাবা, আমার জুতোটার অবস্থা কি?
হবেই। শিশিরে ইয়ে ঘাসের মধ্যে শিশির থাকে না, ওই জন্য সবাই ওইদিকে দৌড়াচ্ছে। ওই যে
করতে করতে জুতো খুলে দেয় আমার।
সিঁড়িকে দেখাও।
এই যে
সকাল হয়ে গেছে পুরাপুরি।
চলো,
আবার সকালে আসবো, ঠিক আছে?
তো এক্সারসাইজ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
আর একটুখানি পর এখানে আসবো।
ওই যে শ্রী জল খাচ্ছে, এমন আয় আয় চলে চলো। যখন এক্সারসাইজটা করছিলাম তখন গরম লাগছিল, এখন আবার বন্ধ করে দিয়েছি, এখন আবার হালকা ঠান্ডা লাগছে। এখন এটা তো প্রতিদিনেরই রুটিন হয়ে যাবে ডেলি, ঠিক আছে। বাড়ি এসে গরম জল বসিয়েছি, গরম জল খাবে। আর শ্রী এই যে ব্রাশ তো করে নিয়েছে, গ্রিন টি একটা খুলে নিয়েছে। এখন গ্রিন টি খেতাম না, এখন গরম জল খা।
খাবো না, গরম জলের মধ্যে গ্রিন টি দিলেই তো গ্রিন টি হয়ে যায়।
ওহো, গরম জলের মধ্যে গ্রিন টি দিলে গ্রিন টি হয়ে যায় তাই?
হ্যাঁ, দিয়ে দাও সবার একটা একটা করে।
চলো, তো শ্রীকে খুব তাড়াতাড়ি প্র্যাকটিসে ভর্তি করব, দৌড়ানোর প্র্যাকটিসে।
মা
বিকালবেলা করে যাবে ও, 4টে থেকে 6টা ক্লাস আছে। সামনের সপ্তাহের দিকে ভর্তি করে দেবো।
উঠতে পারবো?
বিকাল 4টে, বিকাল 4টে থেকে 6টা, ঠিক আছে?
উঠতে আমি পারবো না তো।
হ্যাঁ পারবা। জলটা গরম হয়ে গেছে,
মানে আমি হ্যাঁ, আমি ঝটপট
গরম হয়ে গেছে জল। চলো গ্লাসে ঢেলে নিই,
গ্লাসে খাবো কিন্তু।
একটু বেশি গরম হয়ে গেল। এ মানে গরম জল খাবে না, দাঁড়া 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 দাঁড়া,
না, আমি গ্লাসে খাবো।
কাপে খা।
হ্যাঁ,
এই গ্রিন টি গ্লাসে হয় না। মনা গরম জল দেবা না, অল্প খেতে হয়।
কাপি অনেক টেস্টি টেস্টি টেস্টি।
আরে গরম জলটা খেলে পেটটা ব্যথা কমবে। এক্সারসাইজ করলাম আমি বেশি, আর ওরা হাঁপিয়ে গেছে। এই যে সব এসে পা শুয়ে পড়েছে।
জুতোটা দেখো কোথায় রেখেছে, দেখো।
তুই বক বক করছিস কেন? গরম জলটা খেয়ে নি, গরম জলটা খেয়ে কাজ করবো, ঘরের কাজ হয়নি এখনো। 6টা বাজে, 6টা 15 হয়েছে, ঠিক আছে। যারা যারা মানে 8টা 9টা 10টা অবধি ঘুমিয়ে থাকে, তো তাদের দেখবে শরীরে বেশি রোগটা ধরে। অনেকেরই দেখেছি যে এত শরীর খারাপ থাকে সবসময়, তারা বেশিরভাগ সময় শুয়েই থাকে, তো মানে ওষুধের ওপরে চলে তারা। তো আমি তাদেরকে একটাই কথা বলবো যে এরকম ভোরবেলা উঠে যদি এক্সারসাইজ করা যায়, দৌড়ানো যায়, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য পুরো ভালোই থাকে।
আর ঠাকুরের কৃপায় কিন্তু আমার কোনো শরীরে রোগ টোগ সেরকম হয় না, যেন নাও হয় কোনো দিনও, এরকম যেন সারা জীবন মানে যতদিন বেঁচে থাকবো ততদিন যেন এরকম সুস্থ থাকতে পারি। আর ঠাকুরের কাছে কামনা করব সবাই যেন এরকম সুস্থই থাকতে পারে, কারণ মানুষ যখন রোগে পড়ে না তখন কিন্তু তাকে দেখার মতন আশেপাশে কেউই থাকে না, যতই নিজের লোক হোক না, যতই নিজের আপন কেউ হোক, কিন্তু দেখতে চায় না।
কেউ।
নিজের আপন মানুষও কিন্তু যখন শরীর মানে বিছানায় পড়ে যায় তখন কিন্তু তাকে সেই হালেই ছেড়ে দেয়, তখন তার কাছে একটা বোঝ মনে হয় যে হচ্ছে সে একদম বোঝ হয়ে যায় তার কাছে। যতদিন শরীর সুস্থ থাকে ততদিন কিন্তু মানুষ আপন থাকে, যেই বিছানায় পড়ে যাবে সে কিন্তু সবার কাছে বোঝ হয়ে যাবে। তো তাই জন্যই সবাইকে বলবো যে শরীর স্বাস্থ্য ভালো রাখো। এদিকে পুজো করলাম, ঘরের সমস্ত কাজ করে স্নান করে পুজো করে নিলাম। তারপরে এদিকে হচ্ছে ঠাকুরের নাম জপ করি রোজ আমি, সকালবেলা হোক কি সন্ধ্যাবেলা হোক, বেশিরভাগ দিন রাত্রেই করি। তো আজকে সকালবেলা করে নিলাম তাড়াতাড়ি করে। আর এদিকে রুটি আর চা নিয়ে বসেছি। ছোটো মেয়েটা আমার ঘুমিয়ে পড়েছে, দেখো বসেছিল তো ঘুমিয়ে পড়েছে। আর পরীক্ষা হয়ে গেছে, ওর স্কুল ছুটি, এখন প্রাইভেটও ছুটি, তো একটু ঘুমাচ্ছে, আমি আর ডাকলাম না। আর এদিকে ভাগনাও ঘুমাচ্ছে, আর আমি একটু রুটি আর চা খাচ্ছি।
আর বড় মনা চলে গেল পড়তে, ওর সকাল 7টা দিয়ে পড়া ছিল, ইংলিশ পড়া। আমি এদিকে চলে এলাম রান্নাঘরে রান্না করতে, তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। এই মাছটা আজকে রান্না করব। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এদিকে মাছের ঝোল করব, আর সেরকম কিছু করব না। এই মাছটাকে কী মাছ বলে আমি জানি না, তবে অনেক আঁশ ছিল, সেই ছোট ছোট গুঁড়ি গুঁড়ি। তো এই যে ফুলকপি আছে, ফুলকপি দিয়ে আজকে রান্না করব। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আবার পরের একটা নতুন ব্লগে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে।